প্রমাণ কি? আধার কার্ড, জন্ম সার্টিফিকেট এনেছেন?
আনতে ভুলে গেছি,
ভুলে গেছি মানে? হ্যাঁ তানিয়া দাঁড়ান, আপনি ওখানে দাঁড়ান।
মনে নেই আমার।
এরকমভাবে তো আমি দিতে পারবো না তো, ডকুমেন্টস না হলে আমি তো দিতে পারবো না। ওখানে ওখানে বসেন। হ্যাঁ বু তানিয়া, এটা কি হয়? হ্যাঁ দাদা। তো এত বড় তোমার দাদা আছে, তুমি আমার কাছে বলোনি? সত্যি কথা বলছো তো? এটা তোমার দাদা? ভালো করে চিনে নাও। হ্যাঁ ডকুমেন্টস কই?
তখন আনতে মনে নেই আমার, একদম চলে তাড়াতাড়ি করেছি।
হ্যাঁ Tania, tata, bye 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 bye. তুমি তো চলে যাচ্ছ আমার ছেড়ে। ওই মন খারাপ কেন? তোমার ভাই তো ফোন করেছে আমার কাছে। তোমার বড় ভাই আছে তো? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। তোমার বড় ভাই আছে তো? হ্যাঁ বড় ভাই আছে। তা তুমি এতদিন আমার কাছে বলোনি? তোমার ভাই তো আমার ভিডিও দেখে আমার কাছে ফোন করেছে, করে তোমার নিয়ে যেতে বলছে তো। হ্যাঁ তোমার তো এই তো আমি নিয়ে যাচ্ছি, নিয়ে ওখানে দিয়ে তোমার ভাইয়ের কাছে দিয়ে আমি চলে আসবো। ভালো হবে? হ্যাঁ না কেন? তোমার বড় ভাইয়ের কাছে থাকবে না? আমার কাছে থাকবে? হ্যাঁ বাবা, আমার চিনে গেছো? তোমার বড় ভাই তোমার কাছে ভালো লাগে না? জোরে কথা বলো না। সো গাইস দেখো, আমার ভিডিও দেখে এর বড় ভাই আমার কাছে ফোন করেছে, করে বলছিল যে তানিয়া আমার বোন। যাই হোক, আজকের আমি নিয়ে যাচ্ছি তানিয়াকে ওর বড় ভাইয়ের কাছে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। তোমরা অনেকে বলছিলে যে তানিয়ার আমি পাইনি, তানিয়া ফেক, তুমি নাটক করছো। আর তোমরা এইটা দেখে নেবে যে আমি নাটক করছি কি কী করছি। তানিয়ার আজকের আমি দিয়ে দিচ্ছি, আর আমি আমার মতন থাকবো, একলা হয়ে থাকবো। দেখো তানিয়ার মন খারাপ হয়ে গেছে, আমারও মন খারাপ হয়ে গেছে। যাই হোক, কিছু করার নেই। দেখো সন্তান তো আমার নয় বা আমার বোন নয়, আমি শুধু পালিত করেছি, গুড়িয়ে এনে আমার বোন তৈরি করেছি। যাই হোক, এর বড় ভাই অপেক্ষা করছে, বড় ভাই বারবার ফোন করছে যে দাদা তাড়াতাড়ি এসো, আমি আমার বোনটাকে নিয়ে যাব। ও ভিডিও দেখে আমার কাছে ফোন করেছে, আর আমি তানিয়ার নিয়ে বেরিয়েছি। যাই হোক, ওর কাছে দিয়ে আসবো, ওর বড় দাদার কাছে আমি দিয়ে দেবো। আর তানিয়া বড় দাদার কাছে চলে যাবে তো? হ্যাঁ কি বলছো? বড় দাদার কাছে যাবে না? এই বললে হয় না বাবু, তোমার বড় দাদার কাছে যেতেই হবে। তোমার ফ্যামিলির কাছে তো তোমার যেতেই হবে। আমার কাছে কি তুমি সারা জীবন থাকবে? হ্যাঁ হ্যাঁ না পাগলি মো কথা বলে না। চলো চলো বাবু, তোমার যেতেই হবে তোমার ফ্যামিলির কাছে। বসো।
যাই হোক, দেখি ওর প্রমাণপত্র আনতে বলেছি এর বড় ভাইয়ের। দেখো ভিডিও দেখে অনেকে আমার কাছে ফোন করেছে যে তানিয়া আমার বোন, তানিয়া আমার বোন। আর এ যেভাবে আমার কাছে ফোন করেছে জিয়ালে কেঁদে আমার জিয়ালে ডিটেলস বলছে, কাঁদছিল। আর আমি তো বিশ্বাস করে নিয়েছি যে এটা তানিয়ার বড় ভাই হবে, কারণ ওর কাছে অনেকেই এর তানিয়ার ছোটোবেলাকার ছবি আছে, মানে এর চাইতে ছোটোবেলা তানিয়ার ছবি ওর কাছে আছে, আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল। এরা দুজনে মানে একসাথে ছবি তুলেছে, সেটাও আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে। আমি এই জন্যই বিশ্বাস করে আমি যাচ্ছি, দেখি এর বড় ভাইয়ের কাছে যাই, যদি ঠিক মতন প্রমাণপত্র আনতে পারে তাহলে দিয়ে আসবো, নাহলে আমি আবার নিয়ে চলে আসবো। তানিয়া, তোমার তো দিয়ে আসতে আমার তো মন চায় না তো তানিয়া। দেখো কিছু করার নেই বাবু, সত্যি বলছি। তানিয়া এই কদিন আমার কাছে ছিল, প্রচুর হাসি খুশি, মানে আনন্দ একটা ছিল। এই ছেলেটা এইটি দাঁড়াও, আপনি ফোন করেছিলেন? দাঁড়ান, গাড়ি চলে যা,
কোথায় ছিলে বোনা একদিন? কোথায় ছিলে একদিন?
সাইডে আসেন, সাইডে গাড়ি করে আসছে। এটা কি আপনার ছোট বোন?
এটা আমার আমি ফোন করেছিলাম, আমি ফোন করেছিলাম, এটা আমার ছোটো বোন,
হ্যাঁ, প্রমাণ কি? আধার কার্ড, জন্ম সার্টিফিকেট এনেছেন?
আনতে ভুলে গেছি,
ভুলে গেছি মানে? হ্যাঁ তানিয়া দাঁড়ান, আপনি ওখানে দাঁড়ান।
মনে নেই আমার।
এরকমভাবে তো আমি দিতে পারবো না তো, ডকুমেন্টস না হলে আমি তো দিতে পারবো না। ওখানে ওখানে বসেন। হ্যাঁ বু তানিয়া, এটা কি হয়? হ্যাঁ দাদা। তো এত বড় তোমার দাদা আছে, তুমি আমার কাছে বলোনি? সত্যি কথা বলছো তো, এটা তোমার দাদা? ভালো করে চিনে নাও। হ্যাঁ ডকুমেন্টস কই?
তখন আনতে মনে নেই আমার, একদম চলে তাড়াতাড়ি করেছি, ফোন করেছি তাড়াতাড়ি করে।
এতটুকু একটা মেয়ে, আপনি কিভাবে এর একলা ছেড়েছেন?
আমি স্টেশনের উপরে শুয়েছিলাম, ঘুমো ঘুমিয়ে পড়েছিলাম আমি, একা একা কোন ট্রেনে উঠে গেছে।
হ্যাঁ
আমার বাড়ি বারুইপুর, আমার বাড়ি বারুইপুরে, একা একা কোন ট্রেনে উঠে গেছে, উঠে ক্যানিং চলে এসেছে। আমি তোমার তোমার ভিডিও দেখি, কন্টিনিউ তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও দেখলাম, তোমার ভিডিওতে পেলাম।
হ্যাঁ, তা আপনি বলছেন প্ল্যাটফর্মের উপরে শুয়ে থাকি স্টেশনে, কেন?
ওটা আমার ছোটো মা ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, জায়গা জমি সব দখল করে নিয়েছে।
ছোট মা বলতে
আমার সৎ মা।
আপনার সৎ মা আছে?
হ্যাঁ, আমার মা,
আপনার বাবা, বাবা কই? বাবা আসেনি?
আমার বাবা মারা গেছে,
মারা গিয়েছে? তবে তানিয়া বললো বেঁচে আছে। তানিয়া, তোমার বাবা বেঁচে আছে না মারা গিয়েছে? হ্যাঁ
মরে গেছে।
বাবা, বসেন বসেন, ওখানে বসেন, ওখানে বসেন বসেন। দেখেন আমি একটা কথা পরিষ্কারভাবে বলে দিচ্ছি, দেখেন আমি ডকুমেন্টস ছাড়া তানিয়ার তো আমার দিতে ভয় লাগছে।
অবস্থা আনতে আমার একদম মনে নেই, তার আগে চলে এসেছি বারুইপুর থেকে।
তা আপনি, আপনার তো আমি বারবার ফোন করে বলেছি যে আপনি আসবেন, ডকুমেন্টস ছাড়া আসবেন, তা আমি তানিয়ার দেবো না। তানিয়ার বয়স কত?
চার বছর।
চার বছর। তবে ও বলছে আমার বয়স তিন বছর।
ও জানে না,
জানে না। আপনার মা বেঁচে নাই?
আমার মা নেই, সৎ মা, বাড়িতে তাড়িয়ে দিয়েছে, ভিক করে খেতাম
মা নেই? ভিক করে খেতে? কোথায় ভিক করতে?
বারুইপুর।
বারুইপুরে। কি অবস্থা দেখো। ও তানিয়া, তুমি ভালো করে চিনে নাও, এটা তোমার দাদা তো? দাদা আমার যতটা আমার বিশ্বাস যে এটা এর দাদা, কারণ দেখো যেরকমই। হ্যাঁ দাদা আপনি চেনেন?
ওটা আমার দাদা। হ্যাঁ, ওই সামনে বাড়ি, আমার বাড়ির সামনে। আমরা ওখান থেকে গায়ে যাই।
সামনে বাড়ি বলতে কোথায়? এ এর বাড়ি তো বারুইপুর বলছে, আপনি কি করে বলছেন সামনে বাড়ি?
মা নানির বাড়ি থাকতো
নানির বাড়ি থাকতো? নানির বাড়ি কোথায়?
না, এ বাড়ি ঘুঁটে ফেলি,
ঘুঁটিয়ারি শরীফ।
আমরা, আমার বাড়ি ঘুটিয়ারি।
আপনার বাড়িও ঘুঁটিয়ারি? আপনি এর আগে দেখেছেন এর এর বাবা মা বেঁচে আছে?
না, এর মা নেই, এবার মাও নেই, আর বাবা একটা বউ দিয়েছে, সৎমা রয়েছে।
বাবা নেই,
সৎ মা রয়েছে?
ওর বাপ ভালো না।
কি অবস্থা দেখো, এ তো মানে সব সত্যি সত্যি বলছে। দেখো আমার যতটুকু মানে বিশ্বাস, মানে আপনার বাড়িটা কোথায় বলছিলেন?
আমার বাড়ি ঘুটিয়ারি, আমরা ওখান থেকে কাজে যাই। আমার হ্যাঁ, আমি একে কাজের জন্য নিয়ে গেছিলাম, কিছুটা প্রবলেম আছে বুকেতে, ওই কারণে কাজ করতে পারিনি।
ও ও তো বলছে তো আমি কাজ করতে পারি না, ও বলছে ভিক করে খায়।
হ্যাঁ, ও করে খাই তো।
ভিক করে খায়?
আমরা সব, আমি আমিও আমি যখন কাজে যেতাম, আমি মিস্ত্রি, আমি মেশিন চালাই, কিন্তু আমার এখানে হাতে লেগে যাওয়ার পর থেকে আমি আর চালাই না। ওই কারণে একেও আমি বারণ করে দিয়েছি, আমি বলছি ওই কাজে যাস না। আমি
হ্যাঁ, আপনার আপনি কোথা থেকে আসছেন?
আমি ঘুটেই থাকি। আমি এখানে এসেছি একটু কাজের জন্য এসেছিলাম, এখানে ওই সামনে ওই
কোথা থেকে? কোথায়? আমি এ তানি আই দেখো, তা তুমি দাদার সাথে ঘরে যাও। আমি কি বলছি, দাদার সাথে ঘরে যাও আর আমি চলে যাই। এই দেখো আমি কি বলছি আপনাকে বলছি, বোনকে একটু সাবধানে রাখবে, ঠিক আছে? যত্ন করে রাখবে। আর যত্ন করে রাখবে কিভাবে? তো আপনি তো ভিক করে খান বলছে, তানিয়াও কি ভিক করে?
তানিয়া ভিক করে আমার তো ইচ্ছা ছিল পড়াশোনা করানোর, পড়াশোনা করাতে পারিনি, বাড়িতে বার করে দিয়েছে সৎমা।
হ্যাঁ
ওই জন্য করে ভাবছি তুমি নিয়ে রেখে দাও,
আমি নিয়ে রেখে দেবো।
তুমি নিয়ে রেখে দাও, আমার যখন ইচ্ছা হবে আমি ফোন করে তোমার কাছে জানিয়ে দেবো, আমার আমার দেখার ইচ্ছা হচ্ছে আমার বোনের, তুমি একবার শুধু আমার দেখে নিয়ে যাবে,
কেন আমার কাছে রেখে দিলে আপনার কোনো অসুবিধা হবে না?
আমার কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ এ আপনি বলেন তাকে। এ তানিয়া, হ্যাঁ তানিয়া, হ্যাঁ
থাকে।
যেখানে সেখানে থাকে।
শিয়ালদায় আমার কিছুদিন একদিন দু তিন দিন শুয়েছিল, আমি বলেছিলাম আমার বাড়িতে সব বলে আমি যাবো না।
হ্যাঁ, কি অবস্থা, এখন আমি কি করব? তাহলে কি করব, তানিয়াকে আমি নিয়ে যাব
হ্যাঁ, আপনি নিয়ে যান, আমার যখন ইচ্ছা হবে আমি ফোন করবো তোমার কাছে, তুমি একবার শুধু করে আমার দেখিয়ে নিয়ে যাবে।
না তানিয়াকে আমার কাছে বিক্রি করে দিয়েছেন নাকি?
না না
আপনার তো সেরকমই আবভাব তো দেখতে পাচ্ছি।
না না, বিক্রি করে দিয়ে আমি বলে কত টাকা দিতে হবে, আমি বিক্রি করতে আসিনি।
কত টাকা দিতে হবে? তাহলে দেখেন, আমি আপনাকে বলছি যে তানিয়ার একটু সাবধানে রাখবে। দেখেন, আমার কাছে হয়তো আমি কিছু দিচ্ছি, পড়ানো কিছু দিচ্ছি, খাওয়ানো কিছু দিচ্ছি, আমার কাছে খুশি আছে, বাট ওর মানে বড় ভাই যেরকম হালে খুশি রাখে ওরকমই কি খুশি ও থাকতে পারবে আমার কাছে?
না না, একটা ভাড়া ভাড়া ঘরে থাকতো, টাকা দিতে পারেনি বলে আমি করে দিয়েছিলাম অল্প টাকার মধ্যে।
ভাড়ায় ঘরে থাকতো। হ্যাঁ,
আমার স্বাস্থ্য ভাই হয়, কিন্তু টাকার মধ্যে টাকা দিতে পারতো না বলে বার করে দিয়েছি।
হুম,
কী করবো, আমিও একদিন এক মাসের ভাড়া দিয়েছিলাম,
হ্যাঁ।
দিতে পারতো না বলে তুই না।
আচ্ছা, আপনার সৎমার ওপরে কোনো অ্যাকশন নাওনি?
আমার সব আমার সব জায়গা জমি আমার বাপ সৎমার নামে লিখে দিয়ে চলে গেছে, মরে গেছে,
লিখে দিয়েছে, মানে আপনার সৎমার ওপরে মানে জায়গা জমি আপনার সৎমার নামে সব লিখে দিয়েছে।
সব লিখে দিয়েছে।
কি অবস্থা, কিরকমই বাপ, কি অবস্থা। সো গাইস, এখন আমি কি করব? ওর বড় ভাই বলছে আপনি রাখেন, আপনার কাছে রাখেন, যে আমার বোনটাকে একটু ভালোভাবে মানুষ করবেন, মানে আমার বোনটাকে।
মানুষের মতো মানুষ করবেন, মানুষের মতো মানুষ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আর ও বলছে যে আমার বোনটাকে আপনার কাছে রাখেন, রেখে একটু মানুষের মতন মানুষ করবে, আর ওর একটু স্কুলে ভর্তি করে দেবে, পড়াশোনা দেখো। আর আমার ইচ্ছা তো আমি তানিয়াকে নিয়ে যাব, কারণ তানিয়ার আমার ছাড়তে ইচ্ছা হয় না। তানিয়ার এই কদিনে আমি তানিয়াকে এত ভালোবেসে ফেলেছি, তোমাদেরকে কি বলবো। যাই হোক, ওর বড় ভাই এসছে, আমি মানে ডকুমেন্টসও নিয়ে আসিনি, ডকুমেন্টস নিয়ে আসিনি। আর ও যা মানে বলছে, আর ও তানিয়া ওর কাছে যা জেলে আছে, আমার মানে এতটুকু বিশ্বাস যে এটা তানিয়ার বড় ভাই। যাই হোক, এখন এখন আপনি কি চান সেটা বলেন।
আপনার কাছে রেখে দিন, আমি যখনই ফোন করবো তোমার কাছে এসে দেখা করে যাবো। আর নয়
আপনার কাছে মানে আপনি বলছেন যে তানিয়াকে নিয়ে যাবেন না।
আমি নিয়ে গেলে রাখতে পারবো না।
হ্যাঁ, এ ঠিক বলেছে। তানিয়া এর প্রচুর রাগ, মানে আপনার বাবার কি অর্থ সম্পত্তি কি ছিল? কি
অনেক জায়গা জমি ছিল, অনেক জায়গা জমি আমার সম্মান নামে লিখে দিয়ে গেছে।
ছিল? হ্যাঁ, আপনাদের মানে আপনার মানে ছোট্ট বোনটার আমি কদিন দেখেছি, মানে যে আব্বাব দেখেছি, মানে ভিআইপির মতন আব্বাব, ভিআইপি হলে থাকতো। যাই হোক, আমি মানে এরকমই দেখো, এরকমই অনেক জায়গায় হয় যে সৎমার অত্যাচারে ভাই বোন এরা টিকতে পারে না। আর এই সৎমারা প্রচুর ডেঞ্জারাস হয়। যাই হোক, যার বাড়ি মানে সৎমা আছে তারাই একমাত্র জানে যে সৎমার জ্বালাতন, যে অত্যাচার কিরকমই নাকি। আর এখন তানিয়ার আমি নিয়ে যাবো বলছো, আপনি কিসে এসেছেন?
হ্যাঁ, নিয়ে ভালো।
মানে বারুইপুর থেকে অর্ডারে এসছে?
আমি অটোয় করে এসেছি।
তাহলে তানিয়াকে আমার কাছে দিয়ে দেন। তানিয়া বড় দাদার সাথে বাড়ি যাবে না আমার সাথে বাড়ি যাবে?
টানতে বাড়ি যাবো।
কার সাথে? আমার সাথে? কেন বড় দাদার পছন্দ হয় না? খুব কষ্ট হলে রাখতেন বলে? হ্যাঁ, কষ্ট হলে রাখতেন,
আরে কষ্ট হলে বলতে আমি আমি নিজে ঠিক মতো খাওয়া পাই না, দেখছি আমি কী করে যাবো, নিজে ঘরে উঠতে পারছি না,
মানে প্ল্যাটফর্মের ওপরে ভিক করেন আর খান।
ভিক করে খাই।
তানিয়াও কি ভিক করতো?
হ্যাঁ, তানিও ভিক করে, আমার কাছেও ভিক করে,
তানিয়াও ভিক করতো, মানে দুজনে একসাথে ভিক করতো, তাই তো?
এই দুজন একসাথে যেতাম।
ও হ্যাঁ তানিয়া, তাহলে আমার কাছে চলে এসো। আসবে বাবা। দেখো তানিয়া ওর বড় দাদার চাইতে আমার বেশি চিনে গেছে। তাহলে এখন আমি কি করবো? তানিয়াকে আমি নিয়ে যাব, বাট আপনি যখন আমার কাছে ফোন করবেন আমি তখন তানিয়াকে নিয়ে আসবো, ঠিক আছে?
একদম
নাকি কোনো অসুবিধা হচ্ছে?
কোনো অসুবিধা হবে না।
তানিয়ার আমার কাছে দিচ্ছে কত টাকা দিতে হবে?
আমি টাকা পয়সা কোনো গল্প করিনি।
গল্প করেন নাই, কিন্তু অনেকজন আর মনের মধ্যে একটা লোভ থাকে না,
না, আমার মধ্যে আমার মধ্যে অত লোভ নেই, ওই লোভটা আমার মধ্যে নেই।
নেই?
না,
তাহলে তানিয়াকে আমি এখন কি করব?
তুমি নিয়ে যাও, আমি যখনই ফোন করবো আমার একবার দেখালে হবে।
হুম, দেখালে হবে নাকি এর পরবর্তীকালে তানিয়াকে আমার কাছে দেবে, দিয়ে পুলিশ হ্যান ত্যান করে আমার ঝামেলায় ফেলে দেবে?
না না না, কিছু না।
হ্যাঁ তানিয়া, ও তানিয়া,
না, যাও তুমি যাও, আমি চলে যাই।
আসো আসো।
যাও চলো, আমি আমি চলে যাই। হ্যাঁ, আমি চলে যাচ্ছি। হ্যাঁ,
যাই হোক শোনেন, আমি কি বলছি সেটা শোনেন। আমি এর নিয়ে যাচ্ছি, ঠিক আছে? পরবর্তীকালে মানে কোনো ঝামেলার দিকে যাবেন না, ঠিক আছে? আর যখন আপনার যখন মনে মনে হবে তখন আমার কাছে ফোন করবেন, আমি এর নিয়ে আসবো, নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে? তাহলে এখন যান,
হ্যাঁ, আমি এখন অটো ধরে চলে যাবো বারুইপুরে।
বারুইপুরে যাবে না আমার গাড়ি চড়ে দিয়ে আসবো?
না, আমি অটো ধরে চলে যাবো।
কিছু টাকা পয়সা দেবো?
কিছু টাকা পয়সা দিলে হতো, না দিলেও হবে।
আমার আছে কাছে টাকা পয়সা আছে, মানে যাওয়ার মতন?
হ্যাঁ, কিছু আছে, যাওয়ার মতো আছে খুব।
আচ্ছা জুলফিকার ভাই কিছু টাকা দিয়ে দাও না একে, ভাইটাকে কিছু টাকা দিয়ে দাও।
হ্যাঁ
ও ভাবছে যে আমার বোনটা তোমার কাছে থেকে হয়তো কিছু খেতে পাচ্ছে, দুপুরে দুপুরে খেতে পাচ্ছে, টাকা পয়সা কাছে পাচ্ছে, পড়াশোনাও শিখবে, ওই জন্য সেই ভাই আশা করে তোমার কাছে রাখার চেষ্টা করছে। কিছু টাকা দিয়ে দাও ভাইকে।
ধরেন এটা ধরো, ধরেন এটা ধরো। আর দেবো?
না, আমি তো হয়ে যাবে।
হয়ে যাবে তো? বাড়ি যেতে পারবে
হ্যাঁ, আমি চলে যাবো বাড়ি।
কি গাড়িতে যাবে?
হ্যাঁ, গাড়ি ধরে চলে যাবো, অটো আসবে, অটো ধরে চলে যাবো।
ও আপনি নাই বসেন, আমার বাড়িতে ঘুরে আসবেন, আমার বাড়ি থেকে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, বাড়িটা ওর বাড়িটা জুলফিকার ভাই
হ্যাঁ
তোমার বাড়ি কোথায়?
বাড়িটা দেখে যখন ইচ্ছা করে তোমার তো
হ্যাঁ,
বারুইপুরে।
বারুইপুরে বাড়ি, বাচ্চাটা মনে হয় এখন ফুল দিচ্ছ তুমি।
হ্যাঁ হ্যাঁ, মানে এ এসছে আমার কন্ট্যাক্ট করেছে, বাচ্চাটা হারিয়ে গিয়েছিল, আমি পেয়েছি, পেয়ে কিছুদিন আমার চ্যানেলে ভিডিও ছেড়েছি, আর এ আমার চ্যানেলে ভিডিও দেখে কন্ট্যাক্ট করেছে আমার সাথে। যাই হোক এসছে, ওই বাচ্চাটাও বলছে ওটা আমার দাদা, বড় দাদা, মানে দুজন আর সেম মিলে গেছে। যাই হোক ওর হাতে তুলে দিতে চাইছি, ও বলছে যে আমি নিয়ে এখন কি করবো, আমার কাছে মানুষ হবে না, আপনার ভিডিও দেখি আপনার কাছে খুব ভালো থাকে তানিয়া, আপনার কাছে রেখে দিন, যে আমার কাছে থাকলে একটু মানুষ হবে। আর শোনেন, আপনি আমার গাড়িতে বসেন, আমার বাড়িতে দেখে আসবে, ঠিক আছে? আমার বাড়ি দেখে আসবে যখন ইচ্ছে হবে, আপনার যখন ইচ্ছে হবে আমার বাড়িতে গিয়ে আপনার ছোটো বোনটাকে দেখে আসবে, ঠিক আছে?
তোমার তো ফোন নেই।
তোমার তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি বেলেগাছি।
তোমার বাড়ি কোথায়? বেলে গেছে কোন জায়গা?
হ্যাঁ বেলেগাছি চেনেন? হ্যাঁ এই বেলেগাছি,
বেলে কোন জায়গাটা গো?
বেলেগাছি মিদ্যেপাড়া চেনেন? ওখানে। তাহলে বসেন, আপনি বসেন, চলে আসেন নাকি? মন খারাপ নাকি?
মন খারাপ নেই।
বসেন, চলো দেখি। যাই হোক আপনি আমার বাড়িতে বাড়িটা দেখে আসবেন, ঠিক আছে? যখন না আমি আপনার ফোন তুলতে পারবো বা কোনো ব্যস্তর কারণ থাকতে পারে, তখন আমি তখন আপনি আমার বাড়িতে গিয়ে দেখে আসবেন। আর তানিয়া এবার খুশি? কতটা খুশি? দেখো আমারও প্রচুর খুশি হচ্ছে যে তানিয়ার আমার কাছে থুয়ে দিচ্ছে। দেখেন আমি তানিয়ার বড় ভাইয়ের কাছে এর আগে আমি ফোন করেছিলাম, করে আমি বলেছি যে তানিয়া আমার কাছে রেখে দিন, আমার কাছে থাকলে একটু মানুষ হবে তানিয়া, মানুষের মতন মানুষ তৈরি করব। ওর বড় ভাই মানে ফোনের মাধ্যমে আমার কাছেও বলেছে আপনার কাছে তানিয়া রেখে দিন। আর এখনও সামনাসামনি আপনাদের দেখানোর জন্য আমি ওর বলে দিয়েছিলাম যে আপনি যেখানে আমার কাছে রেখে দেবেন তাহলে ক্যামেরার মধ্যেও আপনি বলেন যে আমার ইউটিউব ফ্যামিলি আছে, তারাও শুনবে যে তানিয়া আমার কাছে আপনি রাখতে চাইছেন। যাই হোক ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করবেন। আর একটাই কথা আপনাদের কাছে আমি বলতে চাইছি যে তানিয়া আমার কাছে থাকবে, আশা করি তানিয়ার আমি কোনো কষ্ট রাখবো না। কারণ দেখো তানিয়ার আমি মানে মানুষের মতন মানুষ তৈরি করব। আর প্রচুর হলে তোমরা ভিডিওর মধ্যে তো দেখবে আমি যা করব তানিয়া নিয়ে আমি যা করব আমি মানে আপনাদের কাছে শেয়ার করব, ঠিক আছে? ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমি শেয়ার করব। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিলাম।